আসসালামু আলাইকুম ওয়া আলাইহিস সালামুতুল্লাহ জানতে চাচ্ছি দাড়ি সাদা রাখা ভালো নাকি কালো রং ছাড়া অন্য কোন রং বা মেহেদি লাগিয়ে রাখা ভালো সাদা রাখার চাইতে যদি দাড়ি পেকে যায় পুরুষ হোক আর নারী হোক বা চুল পেকে যায় তাহলে সেটাকে পরিবর্তন করা মুস্তাহাবও আছে বলাই আমি বিস্তারিত ইনশাআল্লাহ তালের জবব কোনটা উত্তম দয়া করে জানাবেন এ সম্পর্কে আমি একটু বিস্তারিত আলোচনা করি আলমারা বলেছেন যে হুকুমতার ইদ সাওয়াত সাদা চুল কে কি করা রঙানো হেন্না মেহেদি দিয়ে অথবা কালো দিয়ে কালো দিয়ে যাইজ কিনা আর মেহেদি দিয়ে করাটা কেমন আর এর মাঝামাঝিটাও হল বা কেমন বলছেন এই মরমে ইত্তাফাকাল ফোকাহা সমস্ত ফোকাহ একমত এই বিষয়ে আন্না ইরা সাইবে বিল হেন্নাই ও না হে মুস্তাহা বোন লিররা জলিওয়াল মারা পুরুষ হোক আর নারী হোক যদি চুল দাড়ি পেকে যায় তাহলে তা রঙিয়ে নেওয়া মেহেদি দিয়ে অথবা এই ধরনের কোনো কিছু দিয়ে এটি মুস্তাহাব মুস্তাহাব মানে করলে ভালো না করলে কোনো গুণা নেই করাটাই উত্তম পরিবর্তন করে রঙিয়ে নেওয়াটাই হচ্ছে উত্তম কিন্তু অজীবন নয় এই মর্মে আরো বলছেন যে এটি ওয়াজেব নাই এর ওপর ইজমা রয়েছে এটি ওয়াজেব নাই শুধু আমাদের দেশে কিছু লোকের আজকাল নতুন নতুন ফতুয়া দেয় নতুন নতুন ফতুয়া দেয় তাদের বিদ্যা বুদ্ধির দৌড় হ্যাঁ কম হওয়ার কারণে কমজোর হওয়ার কারণে এবং এলমের শোচনীয়তার কারণে বাস নবিস গাইয়ের সেই তোমরা সাদা চুল দাড়িকে পরিবর্তন করে না রঙে নাও সেই জন্য ওয়াজিব হ্যাঁ আর যদি কেউ সাদা রাখে তো তার উপর আপত্তু তুলে সমালোচনা শুরু করে কেন আপনি সাদা করে রেখেছেন না মোটেই না এ বিষয়ে বিভিন্ন কিতাবাদিত রয়েছে তারপরে বলছেন যে দিয়ে খেজাম লাগানো মানে এই সম্পর্কে দ্বিমত রয়েছে যে তাহরিম হারাম জম্মর মালের তাহারি অধিকাংশ আলমারা বলছেন যে কালো রঙে রঞ্জিত করা হ্যাঁ পাকা চুল সেটা মাথার হোক আর আপনার দাড়ি হোক মহিলার হোক আর পুরুষের হোক কালো করা কালো কলফ লাগানো হারাম জি আর মনে রাখবেন যে প্রায় সমস্ত সাহাবাই কেরাম থেকে যেটা প্রসিদ্ধ এবং যেটা সুসাব্যস্ত এবং প্রায় অধিকাংশ তাবিন থেকে যেটা সুসাব প্রমাণিত সেটা হচ্ছে আল কাতাম তারা সাদা দাড়ি চুলকে রঙিয়ে নিতেন মেহেদি এবং কাতা হেন্না মেহেদি এটা একটি গাছ যে রয়েছে যেটা আমাদের দেশে তো জানাই সবার আর কাতাম এক ধরনের ঘাস রয়েছে কাতাম দিয়ে রঙালে কাতামের রঙ হচ্ছে কালো একবারে কালো হয়ে যাবে আর মেহেদিটা দুটোর মিক্স করে দুটা সংমিশ্রণে তারা রঙাতেন অথবা আবিল হেন্নাই ওয়াহদা অথবা শুধু মেহেদি লাগাতেন অথ আবি সুফরা বা হলুদ রঙে রঙাইতেন তাহলে হলুদটাও হাদিসে এসেছে সুফরা হলুদ বন্ধ এমাম ইবনুল কাইম রাহমাল বলছেন আলকাতম কাতম এমাম টাইম কাইম বলছেন আল ওয়াল হেন্না ও ইয়াজ আলু শাহ বাইন আল আহমারে ওয়াল আসওয়াদ কাতাম ঘাস আর মেহেদি এই দুটো দিয়ে রঙালে এজ আলু সার চুলকে কি করে দেয় বাইনাল আহমারি ওয়াল লাল এবং কালোর মাঝামাঝি করে দেয় ব্রাউন করে দেয় এই যে আমরা দেখছেন এটা হচ্ছে আপনার এর বৈশিষ্ট্য কাতাম এবং হেন্নার বৈশিষ্ট্য যাদুর মাত চতুর্থ খন্ড তিনশো ছত্রিশ পৃষ্ঠা ইবন তাইম রাহমাল্লাহ শেখ তাইমিয়া রাহমাল্লার বিশিষ্ট ছাত্র সালাফি এমামের ছাত্র সালাফি ইমাম তো এই কথা বলছেন তারপরে বলছেন যে সাহবাই মধ্যে যারা এই দুটো সংমিশ্রণে খেজাব লাগাতেন যা খেজাব ইল হেন্না অল কাতাম মেহেদি এবং কাতাম মেহেদি তে লাল আর কাতামে কালা দুটোর সংমিশ্রণে যেসব সাহাবাই কেরাম খেজাব লাগাতেন মানে দাড়ি রঙাতেন চোল তাদের অন্যতম হচ্ছেন আবকার সিদ্দিক রজিয়াল্লাহ কারণে শহী প্রখারিত রয়েছে তিন হাজার নয় চব্বিশ শহী মুসলিমে দুহাজার তিনশো একচল্লিশ এইরকমই ওমারজিয়ালাহ তালানো এই আমলটি করতেন যেমন শাহি মুসলিমে দুহাজার তিনশো একচল্লিশ রয়েছে তারপরে কিছু কিছু সাহবাই থেকে কিছু রেওয়ায় বর্ণিত হয়েছে যে তারা কেউ কেউ কালো খেজাব লাগাতেন মানে কালো রঙে রঙাতেন এই উমারে যে বর্ণনা করা হয়েছে উমার রাজি আল্লাহ তালানো থেকে তার সনদ সহি নয় দুর্বল এই হাদিসগুলি প্রায় সব দুর্বল হাদিস আর এ সম্পর্কে বিস্তারিত বেশি বললাম না ওসমান রাজি আল্লাহ তালা কি করতেন ওসমান রাজি আল্লাহ তালানোকে সহি সূত্রে প্রমাণিত যে তিনি হলুদ রং দিয়ে রঞ্জিত করতেন সাদা দাড়ি চুলকে মোসান্নাফি মানে সাহেব অষ্টম খণ্ড দুশো বাউন্নতে একটি হাদিস রয়েছে যে ওসমান রাজি আল্লাহ তালানহ কে দে ফিল্লেন আব্দুল রাম সাদ বলছেন মোসাফের আল্লাহিয়া তাহু তার দাড়িকে তিনি হলুদ বর্ণ করে রেখেছেন হলুদ রঙের রঞ্জিত করে রেখেছেন হাদিসের সনদ সহীদ তাহলে উসমান আজিয়া আল্লাহ তালান হোক হলুদ রঙের রঞ্জিত করতেন এমন বলছেন ওম্মাল খেজাবের সওয়াত কালো রঙের খেজাব ব্যবহার করা মানে কালো করা দাড়ি চুলকে পাকা দাড়ি চুলকে মহিলা বা পুরুষের জন্য ফাক্কারিয়া হোক জামাতমিন আলির এল একদল আলমাইক এরামগন এইটিকে মাক্রু বলেছেন মাক্রু তেহরি বাহুবা সওয়াব বেলারে এটি নিঃসন্দেহে সহিত নিঃসন্দেহে এই কথাটি ঠিক আর এ সম্পর্কে বিস্তারিত আলোচনা হইলো এম আহমেদ রায় জিজ্ঞাসা করা হয় এই মর্মে যে কালো রঙের খেজাব লাগানো বা কালো রং দিয়ে দাড়ি চুল সাদা দাড়ি চুলকে রঙানো এই সম্পর্কে তখন তিনি বলেন তুকরা বলল খেজাব বিশবাদ কালো রঙের খেজাব লাগানো মাক্রু আর আইম্মাই কেরাম যখন শুধু মকরু বলতেন মকর উত্তাহরিম হইতো মানে নিষিদ্ধ এ কথা তাকে জিজ্ঞাসা করা যখন হইল তখন বলে ই ওল্লাহ তিনি বল ই ওল্লাহ হ্যাঁ তাকে জিজ্ঞাসাকারী বললো তুকরাহুল খেজাবি সওয়াল কালো রঙের খেজাব করা কি মকরু মানে মকরু তাহরিম তখন তিনি শপথ করে বলেছেন এই মশলা ই ওল্লাহ কসম করে বলছি আল্লাহ যে হ্যাঁ এটি নিষিদ্ধ মকরু তাহরিম ওয়াদহিল মাস আল্লাহ আল মাস আল্লাহ তেহালাফা আল্লাহ এই এমন একটি গুরুত্বপূর্ণ মাসলা যে মাসলাই এমা মহল এখন এমাম আলুর সন্নতে বলে জমা তিনি কসম করে বলেছেন বলে আল্লাহ এত তালবিস আর এতে প্রতারণা করা কেউ যদি সাদা দাড়ি চুল হওয়ার পরে কালো করে তাহলে ধোঁকা দিলো বিয়ে করতে যাচ্ছে আর কালো করে ধোঁকা দিলো তাহলে কোন মেয়ের সাদা হয়ে গেছে কোনো ছেলে সাদা হয়ে গেছে আর তারপরে সে কালো করে যাচ্ছে একবারে যুবক সে এটা কোতারো না মানে দশরা ফেলেছেন তারা ধোঁকাভাবজি করবে তার আমাদের দলভক্ত না বিশ্বলাসলা বলেছেন কেউ কেউ ছাড় দিয়েছেন মানে অপছন্দের মকরুত্তান জি বলেছেন কারা তারা বলেছেন মেনহোম আশাবো আবিহানি ফর আখাসাফি আখারুন কালো হেজাবে ছাড় দিয়েছেন কারা আবু হানি ফা রাহমাহ ছাত্ররা অর্থাৎ এমাম আবিউসুফ এবং এমাম মুহাম্মদ তাদের থেকে এরকম কথা পরিণত হয়েছে এই মর্মে হাসান হোসেন সাদবিন এদের থেকে যে রেওয়ায়তগুলি রয়েছে তারা কালো করতেন এই সনদগুলি সাব্যস্ত নয় অফিস সবুতি আনন্দরণ এতে আপত্তি রয়েছে এগুলো অথেন্টিক নয় জি অথেন্টিক নয় তারপরে বলছেন এমাম সাবাতা যদি প্রমাণিত হয়ে যায় যে হাসান হোসেন এমনটা করতেন ফালা কাউল আলী আহাদ মা রসুল্লাহ কবি লিখতে পার রসুল্লাহ কথার সামনে আর কারো কথার কোন মূল্য নেই যদি সাংঘর্ষিক হয় নবী সাসমের সন্নতের অনুসরণ করা বেশি হক রাখে একদিকে রসুল উল্লাহ আসলাম আরেকদিকে অন্য কার সাথে হবেন আপনি অবশ্যই আপনাকে রসুল উল্লাহামের জামাতে হইতে হবে তার সন্ন্যার অনুসারী হইতে হবে খালাফা মানে খালাফা যে কেউ বিরোধিতা করবে তাহা জীব সোনার দ্বিতীয় খন্ড দুইশো চৌরাশি পৃষ্ঠা নবীলাম জানলে বহু সবাল অবাকর সিদ্দিক রাজি আল্লাহ তালাম তার বাবার সাদা চুল দাড়ি যে হয়ে গেছিল রঙা গাইয়ের উৎসেব সাদা চুলকে পরিবর্তন কর রঙিয়ে নাও তোমার বাবা আর কালো থেকে দূরে রাখো কালো থেকে বাঁচিয়ে রাখো আরেকটি হাদিসও শাস্তির কথা রয়েছে সুতরাং কালো করা সাদা দাড়ি চুলকে পুরুষের জন্য জায়জ নয় নারীর জন্য জায়জ নয় কেউ কেউ যেহাদের ময়দানে জায়জ করেছেন সেটাও ফোকাদের ইজতেহাদি মত আল্লাহ তাল আলমস